গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো এখন সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। এখন বিছানাটা তুলে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এবার ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে মোছামুছি করব। তো ডেলি ঘরের যে কাজ বাজ সব কিছু আজকে একটু শেয়ার করব, তার জন্য ভাবলাম সকাল থেকেই অন করে দিই ক্যামেরাটা। তো বাসি কাজ করতে করতে তোমাদের সাথে একটু গল্প করতে লাগলাম। তো ফ্রেন্ড, কাজ টাজ কমপ্লিট করে একটু এসেছি দোকানে। তো দোকানে বাজারে এসেছি, কিছু নেওয়ার ছিল, তো আরও কিছু নিয়েছিলাম, তো ওগুলো ভিডিও করতে পারিনি। তো এবার বাড়ি এসে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। পুজো কমপ্লিট, এবার এসেছি রান্না করতে। তো আজকে দেখো কি কি রান্না করছি। এখানে করলা ভাজা বসিয়ে দিয়েছি, আর বাকি তরকারিগুলো সব হয়ে গেছে। এখানে কটা করলা ছিল, তো ভাবলাম একটু ভাজা করে নিই। আর এখানটায় পেঁয়াজকলি আলু দিয়ে ভাজা করেছি, বাবুর পছন্দ খুব পেঁয়াজকলি আলু ভাজা। আর এখানটায় মাছের ঝোল। তো আজকে তো ফ্রিজে অনেকটাই সর জমেছিল, মানে আমি জমিয়েছিলাম একটু একটু করে, তো সেটা আজকে বের করে তোমার একটু ফাটিয়ে নিলাম। তারপরে এখন বসিয়ে দিয়েছি ঘি বানানোর জন্য। তো চলো একটু দুপুরে খাওয়া দাওয়া করে এখন সন্ধেবেলায় আসলাম, তো একটু টিফিন করব এর জন্য। আর কিছু চিকেন ছিল, তো ভাবলাম পকোড়া করে নিই, এর জন্য মেয়ে আর আমার জন্য, তার জন্য অল্প একটু হলেই যথেষ্ট। আর মেয়ে তো খুব ভালো ভীষণ পছন্দ করে এই পকোড়াটা, তো আমরা মা মেয়ের জন্য একটু ভেজে নিলাম।
তো তারপরে তোমাদেরকে আর কিছুই দেখাতে পারিনি রাতের কিছু, একবারে চলে এসেছি কোথায় দেখো, তো দেখলে তো বুঝতেই পেরে গেছো এটা আমার মায়ের বাড়ি। তো আমরা চলে এসেছি মায়ের বাড়ি বেড়াতে, অনেকদিন পরে আসলাম। আর বাবুর স্কুল এখন ছুটি হয়ে গেছে, পরীক্ষাও শেষ, তাই ভাবলাম কদিন ঘুরে আসি, আবার নতুন ক্লাস শুরু হবে, তখন আবার কামাই করা যাবে না, তাই এই ফাঁকেই একটু বেরিয়ে নিলাম। তো মা কি রান্না করছে দেখো, এখানে ডাঁটা চচ্চড়ি করছে। রাতের বেলায় মা হলো লুচি করেছিল, তাই বাবু লুচি খাবে। এখন ওর জন্য গ্রেপ আর লেবু এনেছে, তো ওটা খাবে না, ও তাই দৌড়ে বেড়াচ্ছে। ও বলছে আমি ঘুগনি আর লুচিটাই খাবো, তার জন্য আবার তাকে ঘুগনি আর লুচি দিলাম। তখন তো ও খুব খুশি। তো মুখটা দেখো, ও লুচি তো ভীষণ পছন্দ করে, লুচি আর পরোটাটা, তাই সেটা খেতে বসে গেল। আর চলো রেসিপিটা শেয়ার করে দিই কী কী হয়েছে আজকে। তো ভাত, এখানটায় আলু ডুমডুম করে আলু ভাজা, এখানে ডিমুর আলুর তরকারি সিম্পলভাবেই, আর এখানটায় যে ডাঁটা চচ্চড়ি, তখন তো দেখিয়েছিলাম যে ডাঁটাটা চচ্চড়ি করছিল, আর যে শসা কেটে রেখেছে, আর করেছিল কলাইয়ের ডাল। আর আমি কলাইয়ের ডালের সাথে আলু সেদ্ধটা খুব পছন্দ করি, তার জন্য ওই যে লঙ্কা ভেজে রেখেছি, আলু সেদ্ধ মাখবো। তো মা এখন বাসন টাসন সব মেজে নিচ্ছে। মাকে বললাম রেখে দাও, আমি পরে মাজবো, মা কথা শুনছে না, তো মাই কাজ করতে লাগলো। তারপরে আমরা স্নান করে চলে এলাম। এখন বাবুকে খাওয়াবো, ও রাস্তায় বসে আছে চুপ করে, ওখানে বসে বসেই খাবে। তো আমাকে বললো ওখানে ভাতটা নিয়ে আসো। তো দেখো দেখাচ্ছি তোমাদের, ওই যে গেট খুলে বসেই আছে। তো চলো ওর ভাতটা বেড়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। তারপরে ওকে খাইয়ে তারপরে আমি আবার খাওয়া দাওয়া করব। তো এই যে ভাত নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা কেউ স্কিপ করো না। তো টাটা, বাই বাই।